আজ পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরের গোলবাজার এলাকায় একটি আবাসনে তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে সঙ্ঘবদ্ধ শপথ গ্রহণ অনুষ্ঠান আয়োজিত হয়েছিল এবং সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের তৃণমূল কংগ্রেস সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। খড়গপুরে অনুষ্ঠিত এই সভায় মেদিনীপুর সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং সদস্যরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে জোরদার লড়াই করার শপথ গ্রহণ করেন।
একটা পঁয়তাল্লিশ দিনের কর্মসূচি নিয়েছি, বাইশে ডিসেম্বর থেকে আগামী চৌঠা ফেব্রুয়ারি অবধি আমরা এই সঙ্ঘবদ্ধ শপথে তিন পর্যায়ে আমরা প্রোগ্রাম করছি, যার মধ্যে কর্মী সভার নামাঙ্করণ হচ্ছে সঙ্ঘবদ্ধ শপথ, যেখানে আমরা শপথ বাক্য পাঠ করছি এবং তার সাথে সাথে আমাদের পাড়ায় বৈঠক চলছে। প্রতিটি অঞ্চলে তিনটে করে বৈঠক হবে এবং হচ্ছে। এটার তারিখ হচ্ছে বিশে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, বিশে জানুয়ারির মধ্যে শেষ হবে। আর প্রায় দশ হাজার বৈঠক আমরা করব এর মধ্যে। আর দোসরা জানুয়ারি থেকে আবার শুরু হয়ে গেছে দোসরা ফেব্রুয়ারি অবধি চলো পাল্টাই মিছিল, বিদ্বেষী যে নারী বিদ্বেষী মানসিকতা কেন্দ্রীয় সরকারের, তার বিরুদ্ধে।
খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।